যা দেখলো সরাতে নাচ হবে এরপরে, মানে এই টাইমটা সরানোর টাইমটা ও কবিতাটা বলে নিয়েছে।
তাই সেই উপলক্ষে আমরা সবাই এই দুই মহান কবিকে শ্রদ্ধা জানাতে সমবেত হয়েছি।
ততক্ষণে না আবার দাঁড়া তো 2 মিনিট। তাই না, আমাদের আমি বুঝলাম যেটা সেটা বললাম, সরানোর যেটুকু টাইম ও একটা কবিতা শুনিয়ে
কবিগুরুর বর্ষার প্রতি ছিল গভীর ভালোবাসা। তিনি এই বর্ষার মধ্যে খুঁজে পেয়েছিলেন আনন্দ। কবির কথায় বর্ষা শুধু প্রাকৃতিক ঘটনা নয়, এটি মানুষের জীবনেও একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তাই কবি লিখলেন এই কবিতা বর্ষা মঙ্গল।
নাচবে, সে গান দরকার নেই, তাহলে আরো দেরি হবে।
ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরবে নবযৌবনা বরষা, শ্যামগম্ভীর সরসা, গুরু গর্জনে নিপমঞ্জরি শিহরে, শিখি দম্পতি কেকা কল্লরে বিহরে, দিগ্বধূচিত হরষা, ঘন গৌরবে আসে উন্মাদ বরষা। কোথা তোরা ওই তরুণী পথিক ললনা, জনপদ বধূ কিঙ্কিনি কলকলনা, মালতী মালিনী কোথা প্রিয় পরিচারিকা, কোথা তোরা অভিসারিকা। ঘন বনতলে এসো ঘন নীল বসনা, ললিত নৃত্যে বাজুক স্বর্ণ রসনা, আনবিনা মনোহারিকা। কোথা বিরোহিণী, কোথা তোরা অভিসারিকা। আনো মৃদঙ্গ মুরজ মুরলী মধুরা, বাজাও শঙ্খ হুলুরব কর বধুরা। এসেছে বরষা ওগো নব অনুরাগিনী, ওগো প্রিয় সুখ ভাগিনী, কুঞ্জ কুটিরে ওই ভবাকুল লোচনা, ভূর্জ পাতায় নবগীত কর রচনা, মেঘমল্লার রাগিনী। এসেছে বরষা ওগো নব অনুরাগিনী। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা, এসেছে বরষা, এসেছে ভুবন ভরসা। দুলিছে পবনে শন শন বনবীথিকা, গীতিময় তরুলতিকা, শতেক যুগের কবিদলে মিলি আকাশে, ধ্বনিয়া তুলিছে মত্ত মদির বাতাসে, শতেক যুগের গীতিকা, শত শত গীত মুখরিত বনবীথিকা। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা, এসেছে বরষা, এসেছে নবীনা বরষা। ধন্যবাদ।